আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক বৈঠক করল জলপাইগুড়ি টাউন ব্লক কংগ্রেস। জলপাইগুড়ি আসনে জোট হচ্ছে এমনটা ধরে নিয়ে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে টাউন ব্লকের পক্ষ থেকে। অন্যদিকে এদিন কংগ্রেসের ওবিসি সেলে জেলা চেয়ারম্যান হিসেবে নতুন দায়িত্ব দেওয়া হলো লক্ষণ সেনকে। ময়নাগুড়ি আমগুড়ি এলাকার শিক্ষক লক্ষণ সেন দীর্ঘদিন ধরে কর্মী বলে কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে। তার হাত দিয়েই নির্বাচনের আগে ওবিসি সেলকে শক্তিশালী করার পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। দায়িত্ব পাওয়ার পরে এদিন লক্ষণবাবু জানিয়েছেন, সামনের লোকসভা নির্বাচন, যে কারণে সমস্ত কিছু দেখে দলের স্বার্থে পদক্ষেপ নেওয়া হবে। তবে কিভাবে তিনি কাজ করবেন তা দলের নেতৃত্বের সঙ্গে কথা বলে তার রূপরেখা তৈরি করা হবে বলে জানিয়েছেন তিনি।
এবং এই সম্মান বা এই দায়িত্ব পেয়ে আমি খুবই খুশি এবং জাতীয় কংগ্রেসকে আমি ধন্যবাদ জানাই যে আমার উপর কংগ্রেস ভরসা করেছেন এবং আমাকে এই দায়িত্ব দিয়েছেন সারা জেলার। এই দায়িত্ব পেয়ে আমি আমার জলপাইগুড়ি জেলার সমস্ত ওবিসি কর্মীদের সঙ্গে আমি মিটিং করব এবং মিটিং করে কিভাবে ওবিসি সেলকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে আমি নেতৃত্বের সঙ্গে আলোচনা করে, সবার সঙ্গে আলোচনা করে আমি সিদ্ধান্ত গ্রহণ করব।